আসসালামু আলাইকুম। আপনার স্ত্রী আপনার নামে একটা মিথ্যা যৌতুক মামলা করেছে, আপনি জেনে গেছেন। এখন প্রথম আপনি কোন কাজটা করবেন? এই মামলাটা কিন্তু থানায় করতে পারে, থানায় এজাহার দিয়ে করতে পারে, অথবা কোর্টে করতে পারে। তবে কোর্টে এই মামলাগুলো বেশি হয়ে থাকে। এখন এই ধরনের মামলা খবর আপনি জেনে গেছেন, প্রথম কোন কাজটা করবেন নাকি পালিয়ে বেড়াবেন? প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে একজন আইনজীবীর পরামর্শ নেবেন, ভালো একজন আইনজীবীর পরামর্শ নেবেন। পরামর্শ নেওয়ার সময় আপনি সাথে যে কাগজগুলো নিয়ে যাবেন সেটা হলো আপনার যে স্ত্রী, তার সাথে যে আপনার বৈধ স্ত্রী যে, এই একটা কাবিননামা নিয়ে যাবেন। কাবিননামা নেবেন। পাশাপাশি যদি দেখা যাচ্ছে আপনি তাকে তালাক দিয়েছেন, সেক্ষেত্রে তালাকনামা একটা কাগজ নিয়ে যাবেন, আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন, আরো অনুষঙ্গ হয়তো ছবি লাগতে পারে, আপনি আইনজীবীর পরামর্শ নিয়ে নিয়ে যাবেন। যাই হোক, নিয়ে যাওয়ার পরে প্রথম যে কাজটা বিজ্ঞ আদালত এটাই বলে যে আপোষ মীমাংসার শর্তে জামিন দিয়ে দেয়। আপনি আপোষ হবেন কিভাবে? আপোষ হবেন আপনার স্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপরে আপনার শ্বশুর শাশুড়ি যারা আছেন, আপনার স্ত্রীর মা বাবা এবং বাড়িতে যদি কোনো বোন থাকে, তার কারণ তারাই কিন্তু এই পরামর্শগুলো দেন। অথবা সমাজে আশেপাশে কিছু ঘুণ পোকার মতো কিছু লোক থাকেন যারা জঞ্জাল তৈরি করেন, তৈরি করতে ভালোবাসেন, তাদের সাথে মেলার চেষ্টা করবেন, মিলে আপোষ করার চেষ্টা করবেন। আপোষ মীমাংসার শর্তে যদি জামিন হয়ে যান সেক্ষেত্রে আর সমস্যা নেই, এই মামলার জামিন বাতিল হয় না সাধারণত। জামিন হয়ে গেলে দেখবেন যে আপনার হাজিরা দিতে দিতে একসময় দেখবেন যে মামলাটা খারিজ হবে, মিথ্যা প্রমাণিত হবে। আর মিথ্যা প্রমাণিত হলেই আপনি কিন্তু তার বিরুদ্ধে একটা মামলা করতে পারবেন। আর যদি সত্য হয়, সত্যি সত্যি যদি আপনি যৌতুক চেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার শাস্তি হওয়াই উচিত। তার কারণ এই সমাজে অনেক নারী আছে অবহেলিত, তাদেরকে অনেকেই নির্যাতিত করে থাকেন। অনেক ছেলে আছে দেখা যাচ্ছে মাদকাসক্ত, প্রতারক, বিভিন্নভাবে টাকা তাদের দরকার, বিভিন্ন কারণে তাদের টাকা পয়সা খুব দরকার, এই কারণে তারা এই স্ত্রীকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, শ্বশুর শাশুড়িকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, মারপিট করেন, টাকা নিয়ে আসো, এই সমস্যা দেখায়, সেই সমস্যা দেখায়, টাকা নিয়ে আসো। সত্যি সত্যি যদি এরকম কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার কি হবে? সেক্ষেত্রে কতদিন শাস্তি হতে পারে? সত্য হোক আর মিথ্যা হোক, যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে পাঁচ বছর শাস্তি হতে পারে। সর্বোচ্চ পাঁচ বছর জেল হবে, সর্বনিম্ন এক বছর জেল হবে। এখন আদালত গুরুত্ব বিবেচনা করে, অভিযোগের গুরুত্ব বিবেচনা করে আপনাকে দুই বছরে দিতে পারে, তিন বছরের সাজা দিতে পারে, এক বছরে দিতে পারে, এক বছরের নিচে না। আবার সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতে পারে। সত্য মামলা হোক আর মিথ্যা মামলা, যদি প্রমাণিত হয়। তবে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, এই বোঝার এই জানার প্রেক্ষিতে বলি, সেটা হলো যতগুলো মামলা হয় এই যৌতুক মামলা, অধিকাংশ মামলায় মিথ্যা হয়ে থাকেন সমাজের কিছু কুচক্রী মহলের কারণে, কিছু বাবা মার কারণে, কিছু শ্বশুর শাশুড়ির কারণে এই মিথ্যা মামলাগুলো দিয়ে থাকেন। মামলা করার অনেক সিস্টেম আছে, কিন্তু এই মিথ্যা মামলাগুলো থেকে দূরে থাকতে হবে। যদি মামলা হয়ে যায়, আমি যাদের বিরুদ্ধে এই ধরনের মামলা হয়ে যায় মিথ্যা মামলা, আমি তাদেরকে বলবো, শুধুমাত্র যৌতুক আইনের কথা বলছি, যৌতুক আইনে যাদের নামে মিথ্যা মামলা হয়ে যায়, আমি আপনাদের কাছে অনুরোধ করবো কখনোই আপনারা পালিয়ে থাকবেন না, পালিয়ে বেড়াবেন না, মোকাবেলা করবেন। তা নাহলে কিন্তু আপনার আপনি পালিয়ে বেড়ালে আপনার নামে ওয়ারেন্ট হবে, থানায় একটা ওয়ারেন্ট বৃদ্ধি হবে। পুলিশ কিন্তু ওয়ারেন্ট বলে আপনাকে মামলা সত্য মিথ্যা এটা যাচাই করবে না। মামলার পরে মামলার সত্য মিথ্যা এটা কখনোই যাচাই করবে না। শুধুমাত্র আপনার ওয়ারেন্ট হলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য, গ্রেপ্তার করবেই, আপনি যেখানেই থাকেন গ্রেপ্তার করবে। এবং আপনি যদি এই গ্রেপ্তার এড়িয়ে দীর্ঘদিন চলেন, যদি আপনি কোনো পাত্তা না দেন, কোর্টের সম্বন্ধে আপনি সেখানে যদি না যান, সেক্ষেত্রে একতরফাভাবে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা করবেন বিজ্ঞ আদালত, আপনার বিরুদ্ধে শাস্তি হতে হবে। ওই যে বললাম, যতদিন শাস্তি হওয়ার কথা শাস্তি হয়ে যাবে, আপনাকে জেলে যেতে হবে, আপনাকে তখন কিন্তু আপোষ করার সুযোগ থাকে না শাস্তি হয়ে গেলে। এই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যারা এই ধরনের ভুক্তভোগী, যারা মিথ্যা মামলায় জড়িয়ে গেছেন, এই ধরনের যৌতুক আইনে মিথ্যা মামলা যারা জড়িয়ে গেছেন, আমি তাদের কাছে অনুরোধ করবো কখনোই পালিয়ে বেড়াবেন না, কখনোই পালিয়ে বেড়ানো পালিয়ে বেড়ানো ঠিক হবে না। আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ নেবেন, নিয়ে কাগজপত্র সাবমিট করবেন, তাকে ঘটনা খুলে বলবেন আমি কখনোই টাকা চাইনি, আমার টাকা চাওয়ার প্রশ্ন আসে না, আমি টাকা চাইনি, কিন্তু তারা মিথ্যা মামলা করেছেন। আর যদি আপনি চেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার শাস্তি হওয়া উচিত, এটা আমি দাবি করব, আমিও দাবি করব। তার কারণ আপনি সত্যি সত্যি যদি যৌতুকের জন্য মারপিট করেন, যৌতুক চান, অনেকে যৌতুকের জন্য মারপিট করে মেরেও ফেলেন, এরকম ঘটনা অনেক ঘটেছে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আরো কঠোর শাস্তি হবে, এটাই হওয়া উচিত। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।